বাগেরহাটের মংলা থেকে সুন্দরবন উপকূলীয় ন্যাচারাল তেলাপিয়া চলে আসছে। বেশ কয়েকদিন গ্যাপিংয়ের পর আসলো। গতকালকে আসছিল কাপ্তাই লেকের তেলাপিয়া, আজকে আসছে হচ্ছে মংলা থেকে তেলাপিয়া। এখন অনেকেই জানতে চান যে তেলাপিয়া কি ন্যাচারাল হয় নাকি। আচ্ছা, এই তেলাপিয়াগুলা যে মংলার দিকে হয়, মংলা হয়, সাতক্ষীরা শ্যামনগরের দিকে হয়, খুলনার কয়রার দিকে হয়, ওখানে কিন্তু কোনো রকম ফিড দেয়া হয় না এবং এগুলা হচ্ছে এমনি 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 হয়, মানে ব্রিডিংটাও এমনি এমনি হয়। আর ঘেরে যে পানি ঢুকে সেই পানিটা ঢোকে হচ্ছে নদীর জোয়ারের পানি। তাই পুরো সিস্টেমের মধ্যে যেহেতু কৃত্রিমতা নাই, সে কারণে এগুলো পুরোপুরি ন্যাচারাল। এগুলো দেখেন, চারটা না পাঁচটা ছয়টাতে কেজি হয়ে যাবে, পাঁচটা ছয়টাতে কেজি হয়ে যাবে। সবগুলো সমান সাইজ না, এরকম বড় যেমন আছে এরকম ছোটও আছে। তো ছোট বড় মিক্সড, কিন্তু বড়র পরিমাণটাই বেশি, ছোট কম। তা আপনারা যদি নিতে চান এই তেলাপিয়াগুলো কিন্তু আপনারা আজকে নিতে পারবেন। এবং তার সাথে অনেক অনেক গলদা আসছে, তবে এই গলদাগুলো ঘেরের গলদা, আমি গলদাগুলো দেখাবো, এইগুলো সরায় নাও। ও আর একটা কথা আমি একটুখানি বলতে চাই এখানে তেলাপিয়া নিয়ে। এই যে দেখেন তেলাপিয়াগুলা আমরা হচ্ছে কিন্তু মানে পরিষ্কার করে দিচ্ছি। এগুলা আপনারা যে পাচ্ছেন সেটা হচ্ছে রেডি টু কুক 1 কেজি, মানে এই ক্লিনিংয়ের পরে 1 কেজি করে পাচ্ছেন। আস্ত অবস্থায় কিন্তু 1 কেজি কিনলে আপনারা তেলাপিয়া মানে ক্লিনিংয়ের পরে 700 750 গ্রাম টিকে, এখানে কিন্তু আপনারা পুরোপুরি 1 কেজি পাচ্ছেন। আর এইটা করার জন্য আমাদেরকে 1200 থেকে 1250 গ্রাম পর্যন্ত কাটাইতে হয়েছে, মানে 1200 1250 গ্রাম মাছ কেটে তারপর আমরা 1 কেজি পাইছি। তো দামটা সেভাবেই ধরা, তবে খুব বেশি না দাম, ন্যাচারাল তেলাপিয়া হিসেবে এটা সেদিক থেকে আবার রিজনেবল, যেহেতু আপনারা পুরো 1 কেজি পাচ্ছেন খাওয়ার উপযুক্ত মাছ। আর এখানে দেখেন অনেক চিংড়ি আসছে, দারুণ দারুণ চিংড়ি আসছে, ঘেরের খুব সুন্দর সুন্দর চিংড়ি। এই যে দেখেন বড় আছে, ছোট আছে, মাঝারি আছে। আসলে আমাদের যখন কিনতে হয় সেখানে বাছাই করার কোনো সুযোগ নাই, ঘেরে যা ওঠে সবটা কিনতে হয়। তো সেই কারণে যে দেখেন এখানে খুব সুন্দরভাবে চিংড়িগুলো আছে, এগুলো বড় আছে ছোট আছে। এখন আমরা অবশ্য একটু আলাদা করে নিব, এগুলো বড়গুলো আমরা আলাদা করব। তারপরে হচ্ছে এই যে এই সাইজগুলা 20 25, 25 30, এই সাইজগুলা আবার আমরা আলাদা করে নিব আর কি। এখন আলাদা করে আমরা প্যাকেট করব। তো এই চিংড়িগুলোও কিন্তু আপনারা আজকে নিতে পারবেন, একদম ফ্রেশ ফ্রেশ চিংড়ি, খেতেও খুব ভালো লাগবে। এগুলো আপনারা আজকে নিতে পারেন ডেলিভারিতে, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটা পেটে ডিম পাইছি, সবগুলোর পেটে কিন্তু আবার ডিম নেই, একটা পেটেই পেলাম। তারপরে সারা দেশে কিভাবে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, আপনারা এসএ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, তাহলে কিন্তু আপনারা ক্যাশ অনে।